কে বলবে এই সেই চশমা পরা শান্ত মেধাবী কিশোর Mahtab? বিদ্যালয়ের ভবনে বিমান থেকে লাগা আগুনে পুড়ে ঝলসে অঙ্গার হয়ে যায় তার কোমল দেহ। যেখানে বইয়ের ব্যাগ কাঁধে করে স্কুলে যাওয়ার কথা ছিল তার, সেখানে দ\গ্ধ শরীরে হাসপাতালের বিছানায় শুয়ে কাতরাতে কাতরাতে Mahtab বলেছিল, বাবা, আল্লাহর রহমতে আমি ভালো হয়ে যাব, তুমি কোনো টেনশন করো না। নিজের মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়েও বাবাকে সাহস আর মাকে সান্ত্বনা দিচ্ছিল যেন তারা ভেঙে না পড়ে। কিন্তু কে জানতো বাবা মাকে ভরসা দেওয়া সেই ছেলেটির এটিই হবে শেষ কথা, সবাইকে হতাশ করে চলে যাবে না ফেরার দেশে।
সে যখন বাড়িতে তার বাবা মাকে নিয়ে আসতেন, সে যখন তার পুকুর পাড়ে মাঠে খেলাধুলা করতেন, সবাই ছেলেকে নিয়ে হাসি ফুটাতেন, মা বাবার অতি আদরের ছেলে।
আমার একমাত্র মামা মিনাজুর রহমান ভুইয়া, তার একমাত্র ছেলে Mahtab ভুইয়া, আমার একমাত্র মামাতো ভাই যিনি, উনি উত্তরা যে বিমান দুর্ঘটনায় ওখানে সে মারা গেছে।
এই সুখ মানে আসলে সহ্য করার মতো না। তার পরিবারকে যে আমরা কি বলে সান্ত্বনা দেবো সেটাও আসলে ভাষা খুঁজে পাচ্ছি না। কারণ আমার বড় ভাই মিনাজুর রহমান ভূঁইয়ার একমাত্র সন্তান, সে খুব আদরের সন্তান ছিল।
উত্তরায় প্রশিক্ষণ যুদ্ধবিমান বিধ্বস্ত হয়ে যখন বিমানের লেলিহান শিখা গিলে নেয় স্কুলের একটি অংশ, তার ভেতরেই শরীরের ৭০% পুড়ে যায় সপ্তম শ্রেণীর ছাত্র মাহতাবের। সেই মুহূর্ত থেকেই শুরু হয় তার জীবন মৃত্যুর লড়াই। টানা ৪ দিন মৃত্যুর সঙ্গে লড়ে শেষ পর্যন্ত হার মানে Mahtab. বৃহস্পতিবার দুপুর ২টা ২০ মিনিটে থেমে যায় তার প্রাণের স্পন্দন।
স্কুল শিক্ষক হিসাবে আমরা সবাই মর্মাহত। ছেলেটা খুবই মেধাবী ছিল, খুবই ভালো ছিল।
একমাত্র ছেলে, সে বাড়িতে আসতো, আয়সা হাঁটাহাঁটি করতো, দুষ্টামি করতো, আমরাও ডাকবাম দিতাম, ইয়া করতাম।
ভালো আছিল, খুব ভালো আছিল ছেলেটা, আমরা দেখছি, আমরা কত আবদার করছে, কত সুন্দরভাবে চলছে।
সেদিন সন্ধ্যায় যখন তার মরদেহ পৌঁছায় কুমিল্লার দেবিদ্বারে, তখন চারপাশে কান্না আর আহাজারিতে ভারী হয়ে ওঠে আকাশ।
আমরা উপজেলা প্রশাসন এবং জেলা প্রশাসন থেকে আমি মোহাম্মদ আবুল হাসনাত খান, উপজেলা নির্বাহী অফিসার, ডিসি স্যার বিকেলে যখন দুপুরে যখন মারা গেলেন, ডিসি স্যার সাথে সাথে জানালেন, অর্থাৎ ডিসি স্যার আগে থেকে খবর রেখেছিলেন Mahtab দেবিদ্বারের। তো যখন জানলেন তখন সাথে সাথে বললেন তুমি খবর নিয়ে যাতে যাবা, পরিবারের পাশে আমাদের সরকার সহমর্মিতাটা প্রকাশ করছে, তারা যে শোক সন্তপ্ত সেই শোকের সমবেদী আমরা সবাই। তো আমরা দেবিদ্বার উপজেলা প্রশাসন থেকে এই আমাদের সরকারের পক্ষ থেকে মাহতাবের অকাল মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত এবং মর্মাহত। আমরা আমাদের সমবেদনা জ্ঞাপন করছি, আমরা শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। আমরা পরবর্তীতে পরিবারের যাতে এই শোক কাটিয়ে উঠে আমরা সরকার সহ আমাদের সংশ্লিষ্ট সকল জনপ্রতিনিধি সহ সবাই আমরা মাহতাবের স্মরণে আমাদের পরিবার, মাহতাবের পরিবার পরবর্তী যদি কোনো কিছু মাহতাবের স্মৃতি কে প্রতি সমবেদনা, Mahtab এর স্মৃতি অক্ষুণ্ণ রেখে Mahtab কে যাতে সাদকায়ে জারিয়া হিসেবে কোনো কিছুতে যদি ওনারা আগ্রহ প্রকাশ করেন, আমরা উপজেলা প্রশাসন থেকে সর্বোচ্চ সহযোগিতা করব।
বাবা মিনহাজউদ্দিনের করুণ আকুতি, হয়তো আল্লাহ তাকে পরীক্ষা করার জন্যই এত শান্ত, নম্র, ভদ্র সন্তান দিয়েছিলেন, যে ছেলেটিকে নিয়ে ছিল না কারো কোনো অনুযোগ। আর আজ সেই ছেলেটি তার কোল খালি করে শুয়ে আছে কবরের অন্ধকারে।
কিন্তু সত্যি কথা বলতে আমার ছেলেটা এক্সেপশনাল ছিল। ওর এই 14 বছর বয়সে কোনোদিন তাকে বকা দিতে হয়নি। বাসার ভিতরে সে আছে কি নাই কেউ জানতো না। কখনো তার বন্ধুরা বা কেউ তাকে কোনোদিন আমাদের কাছে কমপ্লেন দেয় না যে মা তার বকা দিছে। সবসময় সে নিচু গলায় কথা বলতো যেন অন্যেরা কষ্ট না পায়। আমি চিন্তা করি মাঝে মাঝে আমার ওয়াইফ এবং আমরা যে এই জমানা এরকম ছেলে হয়, আমি তো বুঝতেছি না কিছু। এখন বুঝলাম যে হ্যাঁ, আল্লাহ আমাদেরকে পরীক্ষার জন্য আমার এই ছেলেকে আমাদেরকে দিয়েছে। অসম্ভব ভালো একটা ছেলে ছিল। আমি যতটুকু জানতে পেরেছি 3-4 দিনে আমার উপরে বা আমার পরিবারের উপর যে স্ট্রেসটা গেছে, আসলে আমি সব খোঁজ খবর রাখতে পারিনি। আমার অনেক শুভাকাঙ্ক্ষী, আমার আত্মীয় স্বজন, আমার অফিসের কলিগরা, আমার যত পরিচিত সারা বাংলাদেশের মানুষ Mahtab নামে সবাই নাকি চিনে, Mahtab এর জন্য সবাই দোয়া করছে। আমি এটা গর্বিত পিতা যে আল্লাহর ফয়সালা, আল্লাহ যে ফয়সালাটা দিয়েছেন সর্বশ্রেষ্ঠ ফয়সালা, আমি আল্লাহর এই ফয়সালার উপর সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের কাছে লাস্ট একটা অনুরোধ রাখবো, আপনারা আমার সন্তানের জন্য দোয়া করবেন যেন সে শাহাদাতের মর্যাদা পান। আসলে আমার আর কিছু বলার নাই।
এখন Mahtab এর ছবি দেখলেই চোখ ভিজে ওঠে অজান্তেই। মনে হয় একটি দুর্ঘটনা কেবল একটি প্রাণই কেড়ে নেয়নি, কেড়ে নিয়েছে তার অসমাপ্ত স্বপ্নকেও। News desk, RTV.